দেশের প্রায় সব অঞ্চলে বইছে তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে মানুষ। প্রখর রোদ আর অসহনীয় গরমে সীমাহীন দুর্ভোগে পড়েছে জনজীবন। রোববার তাপমাত্রা কিছুটা কম থাকলেও তাপপ্রবাহের কবলে ছিল দেশের একান্ন জেলা। কিছু জায়গায় দমকা বা ঝড়ো হাওয়া বয়ে গেলেও গরম থেকে আপাতত স্বস্তির সম্ভাবনা নেই। রাজধানী ঢাকা সহ সারা দেশে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এ পরিস্থিতিতে আগামী বাহাত্তর ঘন্টা বা তিন দিন ধরে এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার বজলুর রশিদ স্বাক্ষরিত এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে। বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে জনজীবনের অস্বস্তি বাড়তে পারে। এর আগে গত উনিশ এপ্রিল তীব্র তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রথমবার তিন দিনের হিট অ্যালার্ট জারি করা হয়। তাপপ্রবাহ চরম মাত্রায় বাড়লে আরও বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেওয়ার শঙ্কাও তৈরি হয়। এছাড়া মানুষের সহ্য ক্ষমতার বাহিরে চলে গেলে হতে পারে মৃত্যুর কারণ। তাই সবাইকে আসন্ন তীব্র তাপপ্রবাহ থেকে সতর্ক করার উদ্দেশ্যেই হিট অ্যালার্ট জারি করে থাকে আবহাওয়া অধিদপ্তর। রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিন ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও একটানা কয়েকদিন তীব্র দাবদাহে হাসপাতালগুলোতে জ্বর, নিউমোনিয়া, ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। শয্যা সংকুলান না হওয়ায় রোগীদের হাসপাতালের বারান্দা ও করিডোরে বিছানা পেতে চিকিৎসা নিতে হচ্ছে। জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে হাসপাতালগুলোকে। তীব্র গরমে সারা দেশের মানুষ রয়েছে হিট স্ট্রোকের ঝুঁকিতে। হবিগঞ্জের মাধবপুরে রোববার গরমে অসুস্থ হয়ে ফেরদৌস মিয়া নামে এক কৃষক মারা গেছেন। নরসিংদী সদর উপজেলার মাধবদী এলাকায় হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে সাফকাত জামিল ইবান নামে এক যুবকের। এছাড়া মেহেরপুরের গাংনীতে হিট স্ট্রোকে শিল্পী খাতুন নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। সিলেটের সুরমায় আবু হানিফ মিয়া নামে এক রিকশা চালকের মৃত্যু হয়। শরীয়তপুরে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে হারুন চৌকিদার নামে এক অটোরিকশা চালক মারা গেছেন। তীব্র এই তাপপ্রবাহের জেরে শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি আরও বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে সরকার। এমন প্রেক্ষাপটে শিখন ঘাটতি পূরণে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান অনলাইন ক্লাস শুরু করেছে। বাকিরাও বিকল্প এ পাঠদানের চিন্তা ভাবনা করছে বলে জানা গেছে। অনলাইন ক্লাসের পথে হাঁটছে বিভিন্ন পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো। Tanjina Islam, J P news.